হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another brand new blog. তোমরা এটা দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে ক্যামেরাতে যে আমি কতগুলো স্নো নিয়ে আসছি। আসলে এগুলো স্নো না, এটা হলো গরুর ভুঁড়ি। অনেকে ভুঁড়ি বলে, অনেকে বট বলে, যেটাই বলে। তো অনেক দিন থেকে আসলে খেতে ইচ্ছা করতেছিল, তো আনবো কি আনবো না এটা নিয়ে একটু আমি খুব কনফিউজ ছিলাম যে কেমন না কেমন লাগবে। তো ভাবলাম যাক, আমার যেহেতু বাসার পাশেই হচ্ছে বাঙালি দোকান, তো এখানে গিয়ে বলার পরে তারা বলছে যে না ভালো হবে, আপনি ট্রাই করে দেখতে পারেন। তো আমি এখানে টু পাউন্ডের মতো নিয়ে এসেছিলাম। এইখানেও দাম ভালোই ছিল, কিন্তু আমার দাম দাম আসলে মনে নেই কত নিয়েছিল, যেহেতু এটা অনেক আগের ভিডিও। তো তারপরে আমি এগুলো অনেক বড় বড় ছিল, তা আমি একটু কেটে একটু ছোট করে নিয়েছি। আর হচ্ছে দেখতে তো বোঝা যাচ্ছে সব ক্লিন, আমি যদিও আবার ভালো করে অনেকবার ক্লিন করেছি। ক্লিন করে তারপরে হচ্ছে হলো এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো শেপে কেটে নিলেই হবে। তো আমি এখন এটাকে কেটে নিয়েছি। আর আমার মনে হচ্ছে এগুলো বাংলাদেশের মতো ওইভাবে অত পরিমাণে সিদ্ধ করারও দরকার হবে না, কারণ হচ্ছে বাংলাদেশিগুলো যেমন আমাদের আগের দিনে দেখতাম আম্মুকে অনেক দিন দুই তিন দিন থেকে জাল দিত, তারপরে যেহেতু এগুলো সব প্রসেসিং করা থাকে, সব কিছু ক্লিন করা থাকে। তো তারপরে আমি এখন মশলা দেয়া শুরু করে দিয়েছি। এখন আমি যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এরপরে হলো আমি দিব বাটা মশলাগুলো দিয়ে দিব এক এক করে সবগুলো। এরপরে হচ্ছে আমি এক চামচ পরিমাণে হচ্ছে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা হচ্ছে দেওয়া হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে রসুন বাটা। আসলে সবাই জানি আমরা ভুড়ি রান্না করতে, তারপরেও এক একজনের আসলে রেসিপি থাকে এক এক রকমের। তো ভাবলাম আমারটাও আপনাদের সাথে শেয়ার করি। আর আমার মতো কারা আছেন ভুড়ি লাভার সবাই কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে অনেকেই আছে ভুড়ি পছন্দ করে না, বাট আমার কাছে অনেক ভাল লাগে। তো তারপরে আমি এই যে রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে হলো মানে আমার না কেন যেন ওই দিন খুব হুট করে ভুড়ি খেতে ইচ্ছা করতেছিল, আর হাঁসের মাংস যেগুলো বাংলাদেশে আমার খুব কম খাওয়া হতো, তো যেটা থাকে না ওইটার প্রতি বেশি আসলেই থাকে, মানে কি বলবো আমার খুব মানে ইচ্ছা জাগে। এটা সবার ক্ষেত্রেই, যেটা আপনি খুব কম অ্যাভেলেবেল পাবেন ওইটা ইচ্ছা করবে না, আমি এটা খেতে ইচ্ছা করে। তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিয়েছি। তারপরে হলো লবণ দিলাম, আপনাদের স্বাদ মতো আসলে লবণটা দিবেন। তারপরে হলো এরপরে হচ্ছে আমি জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি।
তো তারপরে আমি এরপরে আমি হচ্ছে এলাচি, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি। আর আমাদের আমি যেখানে থাকি নিউ জার্সিতে সব কিছু আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় আলহামদুলিল্লাহ। যেটা আমরা আসলে আমি আসলে এখানে মানে সব কিছু খেয়ে অনেক শান্তি। যদিও বাঙালি বাংলাদেশি জিনিসের একটু দাম বেশি হলেও কিন্তু এইখানে জিনিসে মানে খেয়ে আপনি অনেক মজা পাবেন। তারপরে এগুলো ভালো করে মিক্স করছি। যেমন আমি ফার্স্টে আসলে বস্টনে ছিলাম, প্রায় অলমোস্ট থ্রি মান্থের মতো ছিলাম। আমি যখন মানে থ্রি মান্থ ছিলাম, তিন মাসের মতো ছিলাম, তখন লিটারলি আমি কোনো মাছ খেতেই পারি নাই। এত পরিমাণে গন্ধ আসছে, আমি জানি না কেন। আমি এত সুন্দর করে ক্লিন করেছি, আমি যেভাবে রান্না করি ওইভাবে করে আমি ক্লিন করেছি, তারপরও কেন যেন আমার মানে মাছ আমি খেতেই পারি নাই। তো এইখানে আসার পরে আমি বাঙালি স্টোর থেকে মাছ কিনলাম। তো ইলিশ মাছ, সব কিছু মাছ এখানে অ্যাভেলেবেল সব কিছু পাওয়া যায়। ইভেন আমার বাসার নিচেই হচ্ছে বাঙালি দোকান, নিচে বলতে আমার বাসার পাশে। তো তারপরে হলো এটাকে ভালো করে আমি হাত দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর হচ্ছে এটাকে মিক্সড করে তারপরে আমি হয়তো কিছুক্ষণ সময় একটু রেস্টে রাখবো, যাতে সব মশলাগুলো ই হয়। আরেকটা আপনাদেরকে টিপস দিই, যে কোনো খাবারই একটু সময়ের জন্য রেস্টে রাখলে তাহলে খাবারটা অনেক ভালো লাগে। এরপরে চুলায় আমি বসিয়ে দিয়েছি। তো আমি এখানে পানি আসলে আমি ওইভাবে ইউজ করিনি, যেহেতু এটা ভিতর থেকে বের হয়েছে পানিটা, এইটাকে ভালো করে কষাবো। তো এখন আমি একটু জাল কমিয়ে দিয়েছি। তো প্রায় তিরিশ মিনিট পরে আমি এত লং আসলে ভিডিও করা হয়নি। তো এই হচ্ছে আমার ফাইনাল আসলে ভুড়ির লুক। অনেকে আছে একটু, আমি একটু ফ্রাই ফ্রাই খাই, কারণ আমার অনেক ভালো লাগে ফ্রাই ভুড়িটাই গরম ভাত দিয়ে। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.